পণ্য পাঁচ টাকা থেকে শুরু আমরা মূলত প্রোডাক্টগুলো গুলো দিয়েছি কি পাইকার দেখে

এই যে এখানে সুন্দর সুন্দর স্মার্ট ওয়াচ আছে আপনার কি লাগবে সব আছে ওকে ট্রেন যা লাগবে সবই আছে সবই আছে তারা নতুন উদ্যোক্তা তৈরি করছে তারা হোলসেলার তৈরি করছে কারণ তারা মাদার হোলসেলার ধরেন একজন উদ্যোক্তা পণ্য নিল সে যদি প্রোডাক্ট

যাবতীয় আইটেম যারা চায়নার কারখানা থেকে ম্যানুফ্যাকচার করে তাদের একটা সন্ধান নিয়ে চলে আসলাম ভাই যারা মূলত হোলসেল করে থাকেন এ থানা শহরে মকসুর এলাকাতে যারা হোলসেলে এই প্রোডাক্টগুলো বেচতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ওকে ট্রেড ইন্টারন্যাশনে তবে আজকের ভিডিও তাদের জন্য উদ্দেশ্য করে করা যারা মূলত দোকানদার ভাইরা রয়েছেন যারা নতুন উদ্যোক্তা রয়েছেন যে ভাই মাদার হোলসেলের সন্ধান চাই যারা হোলসেলারদেরকে হোলসেল করে মানে যারা হচ্ছে হোলসেলারদের হোলসেলার তাদের একটা সন্ধান চাই তাদের কাছ থেকে সব থেকে কম দামে প্রোডাক্ট কিনে আমরা ভালো লাভে সেল করব তাদের জন্য আজকের ভিডিওটি ভেরি স্পেশাল ভাই যে প্রোডাক্ট কিনে জিততে পারে সে কিন্তু প্রোডাক্ট সেল করেও জিততে পারে মানে সব থেকে বড় বিষয় হচ্ছে ব্যবসার যে আপনি প্রোডাক্টটা কোথা থেকে মানে আপনি কালেকশন করতেছেন কত টাকা কমে কিনতে পারতেছেন সেটাই সবচেয়ে বড় বিষয় এবং যেটা আপনি থানা শহরে জেলা শহরে সব জায়গাতে ভালো লাভে সেল করতে পারবেন তো সেই রকম একটা সন্ধান নিয়ে ওকে ট্রেড ইন্ডাস্ট্রিয়াল যারা মূলত চায়নার তিন থেকে চারশো কারখানা এই প্রোডাক্ট গুলো ম্যানুফ্যাকচার করে তাদের নিজস্ব ব্র্যান্ডিং দিয়ে এবং বিশ্বের বড় বড় ব্র্যান্ডিং দিয়ে তারা নিজেরাই এইগুলো ম্যানুফ্যাকচার করে আমাদের সাথে রয়েছে ওকে ইন্টারন্যাশনাল থেকে আমাদের মিটু ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই

কি কি প্রোডাক্ট রয়েছে আপনাদের মূলত আমাদের কাছে মোবাইল অ্যাকসেসরিজ এ টু জেড আপনাদের যা যা লাগবে সবকিছু আমাদের এখান থেকে পণ্যগুলো নিয়ে আপনারা খুব সহজেই আপনার বিজনেস শুরু করতে পারেন আমি বললাম এর জন্যই আপনারা মাদার হোলসেলার নাকি আপনারা একদম শুরু থেকেই মাদার হোলসেলার আমরা শুরু থেকেই মাদার হোলসেলার আলহামদুলিল্লাহ আমাদের এখন এটা প্রুফ দিবেন কিভাবে কাস্টমারদেরকে মানে কি কি ধরনের প্রুফ চান মানে যদি প্রাইস প্রাইস একটু দুই একটা বলেন তাহলে কাস্টমার বুঝতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা প্রাইস যদি শুনতে চান আমি বড় বড় প্রাইস দেই না কারণ প্রাইস দিলে একজন উদ্যোক্তার ক্ষতি হয় এটা ঠিক যেমন আমরা মূলত কাজ করি পাইকেট দিন

সবকিছু ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি দেখেন ভাই যারা যারা মানে একটা দোকান সাজাইতে দেখেন আমাদের আচ্ছা আপনি কি লাগবে ধরেন এখানে আমাদের কাছে স্মার্ট ওয়াচ আছে এটা একটা স্মার্ট ওয়াচ আছে এখানে আপনার আছে হলো আপনার ব্লুটুথ হেডফোন এখানে লাইট জ্বলে হ্যাঁ ইউনিক আর আমরা হলাম সব সময় চেষ্টা করি ইউনিক কালেকশন গুলো আনার জন্য যেগুলো নিয়ে খুব একজন উদ্যোক্তা খুব সহজে বিজনেস করতে পারে মানে ইউ নেভার সি বিফোর এই যে দেখেন এই স্পিকার গুলো কি আপনি কখনো কার কাছে দেখেন না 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 দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কার কাছে নাই একমাত্র আমাদের কাছে মানে এগুলো আপনি নিজেই মানে আমরা ইম্পোর্ট করে থাকি নিয়ে খুব সহজেই শুরু আপনি ধরেন একটা একটা স্পিকার এখন আমি অনেকে বলে যে ভাই উনি প্রাইস না অনেকে বলে যে প্রাইস মালের দাম বেশি যেমন এক একটা মালের থেকে

হোলসেল করবো আমি আমি আপনার কাছে নিলাম আমি আবার যাকে দেবো সে আবার দোকানে গিয়ে দিবে তাহলে কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে আশি টাকা গ্যাপ করছে এটা কিভাবে করতে হয় এটা আমরা তাদেরকে বলে দিব আসলে এটা তো একটা পাবলিক প্লেস এখানে এই ভিডিওটা এই ভিডিওটা দেখতেছে অনেক দেখা গেছে যারা খুচরা নিবে এক পিস তারাও কিন্তু দেখতেছে বুঝছে তো এখন বিজনেস তো কিছু একটা গোমর থাকা লাগে থাকা লাগে রাইট এটা কিছু আপনি তো ভাই আপনি তো বিজনেস করতেছেন আপনি বিজনেস করাচ্ছেন হ্যাঁ করাচ্ছেন আপনাদের দয়ায় আল্লাহর অশেষ রহমত একটা ভিডিও করলে অনেকের সবাই কাছে তো আমরা ভালো হইতে পারি না কেউ কেউ বকা চকা করে যাই কিছু করবার আবার কিন্তু দেখা গেছে কি আপনার আপনাদের দোয়ায় আমরা ধরেন আমাদের উসিলায় আপনাদের দোয়ায়

আমরা এই এখানে দেখেন ট্রাইপড পেয়ে যাবেন এখানে আপনার এই যে এখানে সুন্দর সুন্দর স্মার্ট ওয়াচ আছে আপনার কি লাগবে বুঝছেন সব আছে ওকে ট্রেড মানে যা লাগবে সবই আছে সবই আছে আলহামদুলিল্লাহ একটা পুরো দোকান সাড়ে জন্য যা লাগে সবই পেড টু জেড কিন্তু আপনারা ওকে ট্রেড ইন্টারন্যাশনালে পেয়ে যাবেন যারা মূলত চায়না থেকে 300 থেকে 400 ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করে নিয়ে আসছে শুধুমাত্র আপনাদের জন্য তারা নতুন উদ্যোক্তা তৈরি করছে তারা হোলসেলার তৈরি করছে কারণ তারা মাদার হোলসেলার হোলসেলাররা তাদের কাছ থেকে পাইকারিতে প্রোডাক্ট নিয়ে যায় এখন আপনি যদি দোকানদার হন বা নতুন উদ্যোক্তা হন যে ভাই আমি অনলাইনে বিজনেস স্টার্ট করব আমাদের মার্কেটিং করব বা হচ্ছে আমি একটা দোকান নিব কোথায় আস কোথায় যাব কোথা থেকে প্রোডাক্ট আমি ঠকবো না চলে আসতে পারেন এখানে আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে হবে বিষয়টি এমন না এখানে আসেন ভিডিও সাথে কথা বলেন কথা বলে যদি আপনার পছন্দ হয় থাকি বা না থাকি আমাদের লোক আছে নাসির আছে তারপর আমার ছোট নাসির ভাই আছে তারপর হচ্ছে

স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এখানে আপনার অ্যাড্রেস দেওয়া আছে আচ্ছা না অ্যাড্রেস তো আমি ডেসিশন বক্সে দিয়ে রেখেছি ওইখান থেকে আপনারা নিতে পারেন এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যদি না চেনেন সেক্ষেত্রে ক্ষেত্রে ওই নম্বরে ফোন করার মাধ্যমে আরেকটা মজার ব্যাপার আছে সেটা হলো ধরেন একজন উদ্যোক্তা পণ্য নিল হুম সে যদি প্রোডাক্ট

ডিসপ্লে এটা আছে তারপরে হিমোডিফায়ার এই রোজার মাস আসতেছে হিমোডিফায়ার এখান থেকে স্প্রে বাইর হয় আপনার পুরো ঘর আপনার গ্রানে তারপরে এটা হলো আপনার একটা লাইট এটা হলো আপনার ওই যে যারা সেলফি লাইট বলে এখানে মোবাইলের সাথে ক্লিপ করে আপনি সেলফি তুলতে পারবেন ওকে ওকে মূলত আমাদের প্রোডাক্ট হলো 300 এর উপর সরি 3000 এর উপরে আমাদের আইটেম 3000 3000

ব্র্যান্ড পাবেন এটা হলো আমাদের ব্র্যান্ডেড কাকুজিকা ব্র্যান্ড আচ্ছা এটা হলো আপনি খুবই

থাকবে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে করবেন আমরা চেষ্টা করব আহ খুব দ্রুত আপনাদেরকে রেসপন্স করার জন্য ঠিক আছে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম